Hi guys, welcome to Lia's lifestyle. আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। যাই হোক, আজকে আমরা স্কুলে আসছি, মানে আমার ভাই আর বোন এই স্কুলেই পড়াশোনা করে। তো আজকে ভাইয়ের রেজাল্ট আসছি, কারণ ওরা দুজন বাড়িতে নেই, ওরা ঘুরতে গেছে মামা বাড়িতে, তার জন্য আর কি আমরা দুজন আসছি রেজাল্ট নিতে। তো এদিকে দেখো সবাই লাইনে দাঁড়াইছে রেজাল্টটা নেওয়ার জন্য, আর যাদের যাদের ডিউ ছিল তাদের ক্লিয়ার করার জন্য আর কি। তো এটা হচ্ছে স্কুলের মানে ক্লাসে যাওয়ার গেট আর কি, আর এগুলো হচ্ছে স্কুল বাসগুলো দেখতেই পারছো। তো যাই হোক, এদিকে দেখো আমি রেজাল্ট নিয়ে নিয়েছি আমি আর মা। এদিকে আমি চলে যাচ্ছি এখন বাড়িতে, এদিকে টোটোতে উঠলাম, তারপরে দেখো বাস স্ট্যান্ডের সামনে চলে আসছি, এখন বাস ধরে বাড়ি যাব। তো এদিকে দেখো বাসও এখানে ছিল, তো তাড়াতাড়ি উঠে পড়ি বাসে। তো প্রচণ্ড ভিড় ছিল বলে বাসে লাস্টে বসা হয় আমার আর মার আর কি। একটু পরে আমি পিছন থেকে সামনে চলে আসি, কারণ জানলার সামনে সিট ছিল পরে বসে পড়েছি জানলার সামনে। তো আমি এই যে বাসের থেকে নেমে পড়লাম, এখন বাড়িতে চলে আসছি, দেখতেই পারছো। এদিকে দেখো একটা ডগি বসে আছে আমাদের গেটের সামনে, আমাদেরকে আবার তাকিয়ে দেখলো আর কি, যে আমরা নাকি আর কি। যাই হোক, তো এদিকে আমি ঘরে চলে আসছি।
বাড়িতে আসলাম, খুব সর্দি হয়েছে, আর ওয়েদার যেহেতু চেঞ্জ হয়েছে একটু, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ্র উঠছে। আজকে তো ওয়েদারে খুব মানে হাওয়া আর রৌদ্র। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। আর প্রচণ্ড হাওয়া, এখনই বাড়ি ফেরত একটা। তো যাই হোক, তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর একটা লাইক। বাই।